আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলার আড়ইল গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি এই যে ধান ক্ষেত, এই ধান ক্ষেত আড়ইল পার্টনার ফিল্ড স্কুলের আয়োজনে আপনারা দেখছেন যে ধান ক্ষেতে কিছু এই যে ব্যানার বা জাতীয় এই যে পোতা হচ্ছে, এই সম্পর্কে আজকে আপনারা জানবেন আর কি আলোচনা করব। দুটি একজন দুটি অফিসার আছেন, নাজমুল ভাই এবং যে ট্রেনার সেই স্যার আছেন, তার সঙ্গে কথা ওনার সঙ্গে কথা বলবো। আপনারা দেখছেন এই যে ইউরিয়া সার ব্যবহার হ্রাস বন্ধ, একটু দেখি এদিকে। তারপর হচ্ছে এডাব্লিউডি পদ্ধতিতে সেচ, তারপরে হচ্ছে যে জৈব সার ও সবুজ সার ব্যবহার, আলোর ফাঁদ এই যে আছে একজন, এবং এই যে একজন একজন কৃষক আপনারা দেখছেন, মানে সফল একজন কৃষক। মামা, আপনি তো একদম মানে কাজের ফাঁকে তো বিভিন্ন সময় যে গান গান, আপনি ওই যে মিন্টু ভাই যেটা বললো যে গড়তে মোদের সোনার বাংলা যে একটা গান, ওই একটু গান আপনি বলবেন আর কি, একটু বলেন আপনি। হ্যাঁ, এটা বলেন। হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ,
ভোরে সূর্য ভোরে সূর্য উঠছে ভোরে আমাদের, তোমাদের সূর্যর সাথেও মোকাবেলা সে করতে হবে। ও আমার দেশবাসী, ও আমার গ্রামবাসী ভাই, বান বর্ষা বান বর্ষা পার্শ্বেও শুধু দাঁড়াতেও হবে।
ঠিক আছে, ধন্যবাদ মামা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে দর্শক দেখছেন ধান ক্ষেত, আড়ইল পার্টনার ফিল্ড স্কুলের আয়োজনে যে ধান খেতে যে আপনার হচ্ছে আধুনিক পদ্ধতিতে বিভিন্ন এই যে পোস্টার জাতীয় আর কি ব্যানার যে ফেস্টুন টাঙ্গানো, ফেস্টুন টাঙ্গানো দেখছেন আপনারা। একটু এবার একটু আপনাদের নিয়ে যাব দর্শক, যে দুইজন স্যার আছে, দুই স্যারের সাথে কথা বলতে।
না, এটা তাপের কারণে এটা হয়েছে।
যে নাজমুল ভাই, এই যে আপনি একটু দর্শকের একটু শুভেচ্ছা জানান আর কি একটু।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে এই অনুষ্ঠান ইয়ার দেখার জন্য এবং আমাদের সাথে থাকবেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন।
ধন্যবাদ নাজমুল ভাই আর কি। নাজমুল ভাইও একজন ট্রেনার এবং আরেকজন অফিসার স্যার আমাদের যে ট্রেনার, সেই ট্রেনার স্যারের সঙ্গে একটু কথা বলবো। স্যার, একটু খালি আপনি এই যে কৃষির যে আজকে যে ক্লাসটা করালেন, আজকে তো প্র্যাকটিক্যাল যে ক্লাস মানে ধান খেতে মানে এসে করালেন, এই ক্লাস সম্পর্কে অল্প কিছু একটু আলোচনা করবেন স্যার, এই আর কি।
আসসালামু আলাইকুম। আমাদের আড়ইল পার্টনার ফিল্ড স্কুলের ধান ফসলের উপরে যে একটা সেশন ছিল, সেই সেশনের বাস্তবে আমাদের মানে শেখার জন্য আমরা মাঠে আসছি। তো মাঠে আমাদের
প্র্যাকটিক্যালি? জি স্যার।
ওই যে এগুলা ইয়ে ধান চোদ্দ,
মাঠে আমাদের আটটা ট্রায়াল আছে, সেই ট্রায়ালগুলো মানে আমাদের শিক্ষার্থীদের সামনে আমরা এটা দেখানোর চেষ্টা করছি।
বাসমতি মানে চোদ্দ ধান, এগুলা যে চোদ্দ ধানটা পাই।
আমাদের যে কার্যক্রমগুলো তাদেরকে হাতে কলমে আমরা বুঝিয়ে দিতে চেষ্টা করছি।
আজকের যে মানে আলোচনাটা যে জৈব বালাইনাশক ব্যবহারে যে এটা কি? জি স্যার।
আগে দিলে করে দিলাম।
ও আচ্ছা, সমস্যা নেই। তো কিছু বলবেন স্যার কি এই সম্পর্কে? তো দর্শক ঠিক আছে, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই দেখতে পাচ্ছেন আড়ইল স্কুল গিয়ে মানে আড়ইল পার্টনার ফিড স্কুলের এই যে স্টুডেন্ট আপনারা দেখছেন, এই যে একজন একজন এই যে আপনি সুখী কৃষক, এর আগে যে সুখী কৃষক নিয়ে করেছিলাম, আজকেও যিনি আপনাদের গান শুনিয়েছেন আমার মামা, সে খালেক মামা, এই যে মিন্টু ভাই আছে।
গড়তে মধ্যে সোনার বাংলা, ওইটা গাও।
মামা কিছু বলবেন কি আজকে? কি আর কিছু বলবেন?
না আজকে কি বলবো,
আর কিছু বলে আরেকটা গান আপনি বলেন, দর্শক একটু শুনুক যেহেতু।
ওইটা তো পারিনি বাবা। ওই
আচ্ছা সমস্যা নাই আর কি।
ওই ওই ইয়েরটা বলে নজওয়ানটা বলে তা বলা যাবে।
তো ঠিক, কোনটা সে?
নজওয়ান
আচ্ছা হ্যাঁ গান ওটা ভালো, সমস্যা নাই।
ওই যে আরেকদিন বললাম তো বাবা বলবে গানটা।
হ্যাঁ বলেন বলেন, হ্যাঁ বলেন।
হিগামের নজওয়ান হিন্দু মুসলমান, হিগামের নজওয়ান হিন্দু মুসলমান, সবাই মিলে তার খবর করতাম আমরা, সবাই মিলে তার দিন কাটাইতাম। আগে কি আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যদি আইতো হিন্দু বাড়িতো যাত্রা গান হইতো, আমরা নিমান্তর দাওয়াত পাইতাম, আমরা যাইতাম। বাউলার পল্লী গান, বাউলার পল্লী গান, আনন্দের তুফান, সবাই মিলে আজ নাও দৌড়াইতাম, হায় হায় সবাই মিলে তার খবর করতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
হুম
আগেকার দিন গুনা, আগেকার দিন গুনা যদি একই হতো, কে হতো মেম্বার কেউ গাম সরকার, কে হতো মেম্বার কেউ গাম সরকার, গরিব দুঃখী তার খবর করতাম, হায় গরিব দুঃখী তার বিচারও পাইতাম। আগে কি আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এই গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, এই গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, সবাই মিলে তার দিন কাটাইতাম আমরা, সবাই মিলে তার খবরও করতাম। আগে কি আগে কি সুন্দর দিন কাটাইতাম।
ওই সাদা সিস্টেম।
ধন্যবাদ মামা, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ছিলাম যে সুখী কৃষক নামে খ্যাত আমার মামা খালেক মামার আপনারা গান শুনলেন। আমার এই ইউটিউব চ্যানেলটি আসলে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল। এ পর্যায়ে আরেকজন কৃষক, সফল কৃষক এবং শিক্ষিত কৃষক, আমার এক চাচা, ডোলার চাচা, তার সঙ্গে একটু কথা বলবো। তিনি আজকে ধান ক্ষেত দেখতে এসেছেন। সেই মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তা আপনি এখানে কি ধান ক্ষেত দেখতে আসছিলেন?
হ্যাঁ, ধান দেখতে আসছি, খুব ভালো হয়েছে।
আপনার ধান ক্ষেত কেমন হয়েছে? ও যাক, এবার তো অনেক আপনি খুশি।
হ্যাঁ, আমি খুশি।
তো এই ধান ক্ষেত সম্পর্ক মানে সম্বন্ধে আর কি সম্পর্কে আপনার হচ্ছে যে এতদিন তো অনেক দিন যাবত এই ধান ক্ষেত আপনি চাষ করে আসছেন, তো এতে আসলে কেমন কি আপনি মনে হচ্ছে, কেমন ভালো হচ্ছে এবারকার অন্য অন্য সময়ের তুলনায় এই এইবার যে এই মৌসুমে ধান ক্ষেত আসলে ভালো হওয়ার সম্ভাবনা না এবার খারাপ হওয়ার সম্ভাবনা, কোনটা আপনার মনে আপনার মনে হচ্ছে?
হ্যাঁ, কারণ অত্যন্ত খরা, খরার কারণে ধান খারাপ হওয়ার সম্ভাবনা নব্বই পার্সেন্ট, পানির কারণে নব্বই পার্সেন্ট।
হুম, মানে পানির,
তার তুলনায় এই যে নতুন যে জাতটা দিয়েছে, এ জাতের পরিস্থিতিটা খুবই ভালো এবং শীষগুলো বেশ বড় বড়, ধানটা দেখতে চিকন লাগতেছে।
হ্যাঁ, এটা কি যাচ্ছে? হুম হুম,
হ্যাঁ, এবং ধানের ক্যাটাগরি অনুসারে আমি আশা করতেছি এই ধানটা যদি এবারে খরার বৎসর, তাও বিঘাকে তিরিশ মণ হারে যাওয়ার সম্ভাবনা আছে।
মানে হবে। ও ভালো আর কি।
ধানের নাম বিনা পঁচিশ।
ধানের নাম বিনা পঁচিশটা।
এই বিনা পঁচিশ পাশে জিরার ধান আছে, ঠিকই আছে, জিরাশাল ধানটা আমরা যা দেখতেছি তার তুলনায় এও অন্তত একশো
ও
দুইটা শীষ আর একটা, এক তিন শীষ আর এক শীষ।
পার্সেন্ট ভালো দিক আমরা বুঝতে পারতেছি। হ্যাঁ, কারণ হচ্ছে ওটা তিনটা শীষের তুলনা এর একটা শীষ, এবং ধানের গাঁথনিটাও খুব সুন্দর এই বিনা সেভেনের।
হুম হুম,
এবং ধানটা হয়তো আগামীতে ইনশাল্লাহ আল্লাহ আমাকে হায়াতে তৈবা দান করলে আমি এই ধান আবার লাগাবো, আমি লাগাবো
আবার লাগাবেন। ও তার মানে এই ধান তো একটা ভালো দিকে ভালো কিছু আশা করা যায়, এই জন্যই তো আপনি আবার সামনে চিন্তা করতেছেন যে আসলে করবেন আর কি।
ইনশাল্লাহ। এবং ধানটাও বেশ চিকন
ও না, ধান তো অনেক ভালো চিকন আর কি, তাহলে চাউলও চিকন হবে, ভাতও চিকন হবে, সবই তো ভালো লাগবে আর কি খাইতে।
ইনশাআল্লাহ।
তো ঠিক আছে দর্শক, আপনারা ভালো থাকুন, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।